যে গাড়িটার সামনে দাঁড়ায় আছে এটা হচ্ছে একেবারে সুপার একটা গাড়ি এবং পার্সোনালি আমারও পছন্দের গাড়ি জিএস প্যাকেজের একুয়া। এই গাড়িগুলো সাধারণত হাই গ্রেডের হয়ে থাকে একুয়ার মধ্যে। আর এই গাড়িটা অলরেডি ডেলিভারি দেওয়া হবে এখন। ডেলিভারির জন্য যেনারা এসেছেন, কোথা থেকে এসেছেন, কত দিয়ে কিনেছেন এবং আপনারা যদি এ ধরনের একটা একুয়া গাড়ি কিনতে চান কেমন বাজেট থাকবে। আর আমরা গাড়িটা দেখছি একতা অটো কার সেন্টার থেকে উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে। আমার সামনে দাঁড়িয়ে আছে ভাই, একটু যদি পরিচয় হয়ে নেই এই গাড়িটা যিনি নিয়েছেন, বড় ভাই একটু যদি পরিচয়টা দিয়ে দেন সবার কাছে।
জি, আমার নাম হচ্ছে শাওন।
শাওন ভাই, শাওন ভাই গাড়িটা তো কিনছেন, সেই গাড়ি কি মনে করে একুয়া কিনলেন?
জি। জি। একোয়া তো আমার আগে থেকেই পছন্দ, এই জন্য।
পার্সোনাল ইউজের জন্য।
হ্যাঁ, পার্সোনাল।
আচ্ছা, একুয়া তো অনেক আছে, কিন্তু জিএস প্যাকেজ পছন্দ কেন? RS package? হ্যাঁ, জিএস প্যাকেজ, জিএস প্যাকেজ।
কারণ জিএস প্যাকেজ যেটা হচ্ছে স্পেশাল এডিশন আর স্পোর্টস মোড, এই জন্যই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
হ্যাঁ, বোর্ডবাজার গাজীপুর।
বোর্ডবাজার গাজীপুর। আচ্ছা, সো গাড়িটা কিন্তু মোটামুটি ইয়াং জেনারেশনদের জন্য খুব সুপার একটা গাড়ি, হাইব্রিড গাড়ি। তেল খরচ তো মানে বলতে হবে যে আবার টার্বো ইঞ্জিন ইউজ করা হয়েছে মনে হয় এটাতে, তো সেক্ষেত্রে তেল খরচ আরো অনেক কম।
অনেক কম। হ্যাঁ,
একুয়ার মধ্যে স্পেশাল একটা গাড়ি। আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ওনার গাড়িটা ভালো চলে, উনি যেন ভালো থাকে, গাড়িটা যেন ভালো থাকে। পাশাপাশি একতা অটো কার সেন্টার থেকে কেন গাড়িটা কেনা? আসলে গাড়ি কেনার আগে তো অনেক জায়গায় দেখছেন মনে হয়,
অবশ্য ওনাদের ব্যবহার প্লাস ওনাদের কথার সাথে কমিটমেন্ট ঠিক ছিল, এই জন্য। আবার আমাদের পরিচিত, হ্যাঁ, এর আগেও দেখছি অনেক জায়গায়।
অনেক জায়গায় তো মনে হয় গাড়ি দেখছেন এর আগে। আচ্ছা, ফাইনালি এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আগে থেকে কি ডিসিশন ছিল একুয়া কিনা নাকি অন্য কোনো গাড়ি?
না, আগে থেকে ডিসিশন ছিল একোয়া কিনা।
যে একুয়াই কিনবেন এবং হাই গ্রেডটা কিনবেন।
হ্যাঁ, আমি জিএসটাই খুঁজতেছিলাম, তো পেয়ে গেছি আবার পরিচিত মানুষ।
আচ্ছা, তো আচ্ছা পেয়ে গেছেন, তার মানে এখন ভালো লাগছে মনে হচ্ছে, এখনই নিয়ে যাবেন।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। হ্যাঁ, এখনই নিয়ে যাবো।
আচ্ছা, সো সেখান থেকে একতা অটো কার সেন্টারকে কি বলবেন যে তাদের কাছ থেকে গাড়ি নিয়ে আপনি তো স্যাটিসফাই অবশ্যই, আর পাশাপাশি যারা আসতে চায় বা আসবে?
আমি তো অবশ্যই স্যাটিসফাইড। তাদের হচ্ছে যে, হ্যাঁ অবশ্যই তারা আসা উচিত, কারণ তাদের কথার সাথে সবকিছুই মিল আছে।
আচ্ছা,
যা বলছে তার থেকে ভালো কিছু পেয়েছে।
ভালো কিছু পাইছেন।
হ্যাঁ, আমি তো নাভানাতে সাউদার্নে টেস্ট করেছি, টেস্ট করার পর তারা যা বলছে তার থেকে ভালো কিছু পেয়েছে।
এবার আপনার আচ্ছা আচ্ছা, এটা খুবই নিঃসন্দেহে ভালো। আর লাইভে আছি আমরা একতা অটো কার সেন্টার থেকে। ভাই সবাই দোয়া করবেন ওনার গাড়িটা যেন ভালো চলে। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এরপরে আমরা চলে যাবো এখন লাইভে, অন্যান্য গাড়িগুলো দেখব এবং এই গাড়িটার বিষয়ে কথা বলবো। যে অন্যান্য যে গাড়িগুলো দেখবো, একতা অটো কার সেন্টারে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো হচ্ছে আমরা মোটামুটি কম বাজেটের এবং হাই বাজেটের সব ধরনের গাড়ি কিন্তু আছে একতা অটো কার সেন্টারে। সব ধরনের মধ্যে এদিকে দেখা যাচ্ছে প্রোবক্স আছে, হাইসও আছে, পাশাপাশি এদিকে এক্সিও অনেকগুলো গাড়ি আছে, অর্থাৎ এক্স করোলা, জি করোলা আর কি, বাচ্চা নোয়া আছে এখানে। এবং ভিতরে কি কি গাড়ি আছে আমরা ভিতরে গাড়িগুলো দেখব এবং আপনাদের কি গাড়ি পছন্দ এই বিষয়ে একটু কথা বলবেন, অর্থাৎ ফোন করবেন, ফোন করে বিস্তারিত জেনে নেবেন। সাথে থাকবে আজকের ভিডিওতে আকাশ ভাই। আকাশ ভাই, গাড়িতে একটা ডেলিভারি দিলেন দেখলাম, আর কেমন দামে দিলেন গাড়িটা?
জি জি জি।
এটা দাম হচ্ছে আপনার, গাড়িটাকে দেখেন, গাড়িটা জিএস প্যাকেজের 2014-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, জিএস প্যাকেজের, জিএস প্যাকেজের গাড়ি, জি, 14-19 জিএস প্যাকেজ।
জি
তো সেক্ষেত্রে আমি আইডিয়া করতে পারি 14-র মডেল 13 থেকে 14-র মধ্যে হয়, কিন্তু জিএস প্যাকেজ হিসেবে আরো বেশি হওয়ার কথা।
জি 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 হ্যাঁ জি।
তো আপনারা কেমন দামে বিক্রি করেছেন?
এটা আমাদের পরিচিতই মানুষ যারা এসে আমাদের রিলেটিভ, এদেরকে আমরা কমেই দিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ, কমে, আরো কমে, আমি যা আইডিয়া করছি তার থেকেও কম।
হ্যাঁ, আরো কমে দিয়ে দিছি, হ্যাঁ, আরো কমে।
আচ্ছা আচ্ছা, আর আজকে কি কি গাড়ি দেখাবেন লাইভে?
জি। আজকে আমাদের আছে এক্সিও আছে, আপনার রাশ আছে।
টয়োটা রাশ, এটা কি গাড়ি?
জি জি, টয়োটা রাশ।
রাশ কালারটা কিন্তু সুন্দর একটা কালার,
জি, এটা হচ্ছে আপনার red wine colour.
Red wine colour. হ্যাঁ, খুব সুন্দর কালারটা, দেখে মনে হচ্ছে নতুন গাড়ি,
এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2018।
দেখে কিন্তু নতুন গাড়ি মনে হচ্ছে।
নতুন একবার ওভার ফ্রেশ গাড়ি, প্রত্যেকটা লাইট গ্লাস সব অরিজিনাল।
আচ্ছা,
সিটগুলো দেখেন, ভিতরে দেখাই দেন।
সিটের কালার আর গাড়ির কালার সেম।
হ্যাঁ, সিটের কালার, এই যে আপনার ইসের প্যাডের এইগুলা সব দেখেন, সব অরিজিনাল সব।
জি, অরিজিনাল সিট, অরিজিনাল সিট, অরিজিনাল সিটের কালার এবং গাড়ির আউটলুকিং সেম কালার, অর্থাৎ গাড়িটা জাপানিজ সেম কালারেই আছে, রেড ওয়াইন কালারেই ছিল, রেড ওয়াইনই আছে।
জি, ভিতরে রেড হয়, বাইরেও রেড হয়।
জি, বাইরেও রেড ওয়াইন। আর এটা কত মডেল বললেন?
এটা 2012-র মডেল, 2018 রেজিস্ট্রেশন।
12-18, তেলের গাড়ি, 12-18-তে এলপিজি করা।
জি জি, এটা এলপিজি করা। জি, 60 লিটার এলপিজি করা আছে।
আচ্ছা, 60 লিটার এলপিজি করা আছে। সেক্ষেত্রে রাশ গাড়ি কিন্তু অনেকের পছন্দের গাড়ি।
জি জি,
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা? কিন্তু
এটা আমাদের আস্কিং 18.50।
1850 আস্কিং, 1850, দামাদামির অপশন আছে।
জি জি,
একতা রকের সাথে থেকে লাইভে জয়েন করেছি আমরা। আর যে গাড়িটা আমরা দেখলাম পছন্দের গাড়ি, এবং গাড়ি যদি কিনতে হয়, রাশ যদি পছন্দ হয়, অবশ্যই এই গাড়িটা দেখবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কিনতে চান, কারণ এতটাই ফ্রেশ কন্ডিশন এবং এতটাই ভালো একটা গাড়ি, আশা করি পছন্দ হবে আপনাদের। আর প্রাইজের বিষয়টা আমার মনে হয় মোটামুটি রিজনেবল আছে, তারপর দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
এক্সিও একটা আছে বেস কালার,
এটা বেস্ট কালার, এটা আপনার ভিতরেও, এটা আবার ভিতরেও আপনার রি কালার, মেরুন কালার, এটাও ভিতরে মেরুন কালার।
ভেতরে কি মেরুন কালার, অর্থাৎ জাপানিজ যে কালার ছিল ওই কালারটাই অরিজিনাল কালার।
জি, ওই কালার সব অরিজিনাল কালার, প্রত্যেকটা লাইট গ্লাস সব অরিজিনাল।
জি,
এইটাও আপনার এলপিজি করা। জি, 60 লিটার এলপিজি করা।
এলপিজি করা আছে,
এটা 2012-র মডেল, 2016 রেজিস্ট্রেশন। এটা আপনার papers full up to date.
12-16।
হ্যাঁ, এটা আমরা দাম চাচ্ছি আপনার 18,50,000।
এটাও 1850 সেম, বড় গাড়ি ছোট গাড়ি একই একই দাম।
এটাও 18.50 সেম, পাশাপাশি দুইটা দামও সেম। হ্যাঁ, এটারও মডেল 12, এটারও মডেল 12। এটা রেজিস্ট্রেশন আপনার, এটার রেজিস্ট্রেশন 18-তে, এটার রেজিস্ট্রেশন 16-তে।
আচ্ছা, বড় গাড়ি ছোট গাড়ি সেম দামে দিচ্ছেন।
এরপরে আছে
SN blue,
জি 2017 মডেল, 17 রেজিস্ট্রেশন, সানরুফ আছে, ভিতরে বেস কালার।
সানরুফ আছে। হ্যাঁ,
এটা একটু ভিতরে দেখাই দিই, দেখেন ওভার ফ্রেশ একটা গাড়ি, একবার ওভার ফ্রেশ।
এটার ভেতরটা তো অস্থির, একদম বিস্কিট কালার, দেখে মনে হচ্ছে নতুন গাড়ি।
প্রত্যেকটা লাইট গিলা যা আছে সব কালার টালার সব অরিজিনাল, ভিতরে বিস্কিট।
আর গ্রে কালার আউটলুকিং, সানরুফ আছে।
জি, সানরুফ আছে।
কত সিসি?
সিসি 1400, এটা আবার হর্স পাওয়ার বেশি।
1400 হর্স পাওয়ার বেশি। আচ্ছা, 1400 সিসি হর্স পাওয়ার, তার মানে স্পিড বেশি হবে।
জি হ্যাঁ, স্পিড বেশি হবে। আর এটা আমাদের আস্কিং 16 লাখ 50।
16.50।
জি,
আস্কিং 16.50, দামাদামির অপশন আছে।
দামাদামের অপশন আছে। 17 মডেল গাড়ি, 17 রেজিস্ট্রেশন, দাম 16.50।
16.50।
জি,
আর হচ্ছে তার পিছনে যেটা আছে
এটা হচ্ছে আপনার জি ফিল্ডার।
জি ফিল্ডার, এক্সিও জি ফিল্ডার, এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট,
জি জি, এটা 2011 মডেল, 2015 রেজিস্ট্রেশন।
11-15 projection headlight, pearl black, pearl black.
প্রত্যেকটা লাইট গিলাস সব original. জি জি জি, এটা বডি কিট, পুশে start, cruise control, AC touch, সব আপনার অল অপশনের গাড়ি, যেটা এই ফিল্ডারের ভিতরে সবচেয়ে হাই গ্রেড।
আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে এটা?
এটা প্রায় 17.50 আস্কিং।
আস্কিং।
জি,
আস্কিং। পাশে আছে এলিয়ন,
এটা আমাদের ইয়ে হয়ে গেছে, সেল হয়ে গেছে।
সোল আউট।
জি
আচ্ছা, আর একটা, দুইটাই সোল আউট আজকে।
জি জি জি, এটাও আজকে হয়েছে, এটা আর না বলি কথা শেষ।
আচ্ছা,
এরপরে আছে আপনার এটা এক্সিও 2014-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
তারপরে যেটা আছে এক্সিও, এক্সিও 2014 20-এর রেজিস্ট্রেশন।
জি জি, 20-এর রেজিস্ট্রেশন। এটা তেলের গাড়ি,
আচ্ছা, আমরা তেলের গাড়ি, তেলের গাড়ি যেটা, এটা হচ্ছে সিলভার কালার,
সিলভার কালার। জি, সিলভার কালার। এটা এক্স প্যাকেজের গাড়ি, চাবির গাড়ি।
এক্স প্যাকেজের, চাবি আছে না?
জি,
আচ্ছা, আর এটার প্রাইস কেমন হবে?
এটা প্রাইস হবে আপনার 18 লাখ 50। জি হ্যাঁ, আসেন এদিকে।
18.50 আস্কিং। পিছনে গুলো একটু দেখি, পিছনে কি কি গাড়ি আছে পিছনে গুলো একটু দেখে আসি।
পিছনে ফিল্ডার আছে, এক্সিও আছে, নোয়া এসআই আছে।
কি আছে এটা?
এটা হচ্ছে ফিল্ডার,
ফিল্ডার। ফিল্ডার তো মনে হয় আজকে অনেক আছে,
ফিল্ডার আছে, দুই তিনটা আছে।
দুই তিনটা আছে না?
জি, পাশে এক্সিও 2010-এর মডেল।
আর পাশে আছে এক্সিও
এটা নিয়ে আমরা কথা বলি।
10,
2012-র মডেল, 2017 রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি। এটা পেপার আপ টু ডেট, 25-26। আপনার এটা আমাদের আস্কিং প্রাইস 17 লাখ 50।
17.50।
জি,
এটা 17.50, টায়ার নতুন আছে, অ্যালয় আছে, বাম্পার আছে।
টায়ার নতুন, আমাদের প্রায় গাড়ির টায়ার গুলা দেখেন একবারে নতুন।
তারপর হচ্ছে ইয়ে আছে, সিট কভার,
সিট কভার না, এটা অরিজিনাল সিটে আছে, বাম্পার আছে।
আচ্ছা অরিজিনাল সিট আছে, বাম্পার আছে।
জি, 17.50।
এটার প্রাইস কত বলেন? 17.50। পাশেরটা এই
পাশেরটা আছে এক্সিও 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন।
বাম্পার আছে, টায়ার নতুন আছে, অ্যালয় আছে, সিট কভার নাই,
হ্যাঁ, হ্যালো আছে, সিট কভার নাই, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো, সিএনজি করা, 60 লিটার।
অ্যান্ড্রয়েড ডিভিডি আছে। ইন্টেরিয়র আছে grey and wooden, grey and wooden interior, fresh আছে, গাড়ি ভালো আছে।
G জি, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো, লাইট গ্লাস সব অরিজিনাল আছে। এটা আমাদের আস্কিং 15 লাখ 80।
15.80।
জি, দামাদামের অপশন আছে।
দামাদামের অপশন তো আছে, প্রত্যেকটা গাড়ি দামাদামের অপশন আছে, প্রত্যেকটা গাড়ি দামাদামের অপশন আছে।
এরপরে আছে আপনার 2010-এর এইচআই নোয়া, 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন।
জি,
এটা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো, দুই ডোর পাওয়ার, চার চাক্কা, disc brake, projection light, Tiptronic gear.
Tiptronic gear, হ্যাঁ, two door power, two door power.
জি জি জি, হ্যাঁ, টু ডোর পাওয়ার।
আর এটার প্রাইস কেমন হবে?
এটাও এলপিজি করা।
এটা এলপিজি করা।
জি, এটা আমাদের আস্কিং 22 লাখ।
কত?
22।
22।
জি জি,
আস্কিং, আস্কিং 22, দামাদামির অপশন আছে। এই যেটা তো আমরা দেখছি, এই
হ্যাঁ, এক যেহেতু নিয়ে কথা বললাম, এরপর আমরা এক্সট্রাইল।
নিশান এক্সট্রাইল পাল কালার,
জি, পাল কালার, 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
পার্ল 11-16। নিশান এক্সট্রাইল কয়টা আছে ভাইয়া?
জি জি, লক করো, একটাই আছে।
নিশান এক্সট্রাইল কি একটাই? একটা। এর আগে তো একটা ব্ল্যাক দেখছিলাম, সোল আউট।
জি, ব্ল্যাক সেল হয়ে গেছে।
নিশান এক্সট্রাইল ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে পার্ল।
এটা original leather seat, seat heater system. হ্যাঁ, এটা পুশের গাড়ি, এটাও পুশে স্টার্ট।
কন্ডিশন কিন্তু খুব ভালো আছে। টায়ারগুলো একটু দেখাই দেই, টায়ারগুলো খুব সুন্দর আছে, অ্যালয় ইনস্টল করা আছে, আর full update, Full update 26-27।
হ্যাঁ, টায়ারগুলো নতুন। এটা 26-27 কাগজ, full up to date.
সামনের লুকটা যদি একটু দেখি, এই হচ্ছে সামনের লুকিং, মানে পুরো গাড়ি ফ্রেশ আছে।
2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
তারপর টেস্ট ড্রাইভ দিলে আপনারা বুঝতে পারবেন বাকিটা গাড়ির কন্ডিশন।
জি, এটা আমাদের আস্কিং 20 লাখ টাকা।
20 দামাদামির অপশন।
জি, দামাদামের অপশন আছে।
এক্সিওটা আমরা দেখছি, এক্সিও দেখছি, এলিয়ন দেখছি।
জি, এক্সিও দেখাইছি, এটা 14 মডেল। জি,
এইখানে আছে যেটা, এটা হচ্ছে হাইব্রিড স্কোয়ার না নোয়া?
নোয়া,
নোয়া, হাইব্রিড নোয়া। এটা হচ্ছে টু ডোর পাওয়ার।
এটা দেখাই দাও ভিতরে। জি, 2 door power, captain seat, আপনার ক্রুজ কন্ট্রোল, পুশে স্টার্ট, এটা আপনার হাইব্রিড অপশন ভালো আছে, এরপর চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর পাশাপাশি হাইব্রিড অপশন কেমন আছে? ভালো আছে না?
জি,
টাচ অটো গিয়ার, আর কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ,
গাড়ি দেখেই মনে হচ্ছে কন্ডিশন ভালো আছে,
এটা আপনার কালারও হয় নাই গাড়ি, অরিজিনাল।
অরিজিনাল কালারই আছে।
জি,
এটা আবার বডি কিট আছে কিন্তু, বডি কিট আছে,
এটা বডি কিট, এটা আপনার নোয়ার ভিতরে হাই গ্রেড।
High grade.
জি, এটা 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
কত মডেল এটা? 17-22। এটার প্রাইস কেমন দেবেন?
জি, এটা আমাদের আস্কিং 28 লাখ টাকা।
আস্কিং আস্কিং সিআরবি, যারা সিআরবি লাভার আছেন, হুন্ডা লাভার আছেন, আপনারা কিন্তু রেকর্ড ভেঙে ফেলছেন ভাই।
জি,
কারণ হচ্ছে আপনাদের হুন্ডা ভেজেল সবসময় থাকতো, কিন্তু এখন হুন্ডা ভেজেল দেখতেছি না।
এটা আসবে ইনশাল্লাহ ভাই, আমরা তো সবসময় ভেজেল পাইলেই আনি না, আমাদের মন মতো গাড়ি না হলে আমরা ভেজেল উঠাই না।
হুন্ডা ভেজেল সবসময় থাকতো একতা অটো কার সেন্টারে, কিন্তু এখন হুন্ডা ভেজেল কয়েকটা ভিডিও থেকে আমি দেখছি নাই।
এটা থাকবে ইনশাল্লাহ, সামনে দেখতে পাবেন, আসবে আবার। হোন্ডা ভেজেল আমরা পাইলেই উঠাই না, এটা মাথায় রাখতে হবে। হোন্ডা ভেজেল উঠাইতে চিন্তা ভাবনা করে উঠাইতে হয়।
আচ্ছা, ভালোটা উঠাইতে হবে।
হ্যাঁ, ভালোটা উঠাইতে হবে যাতে কেউ খারাপ বলতে না পারে।
আর এটা হচ্ছে
এটা হোন্ডা সিআরভি 2012 মডেল, 16 রেজিস্ট্রেশন।
12-16,
জি, এটারও paper 26-27 up to date, sunroof আছে, অরিজিনাল লেদার সিট, পুশে স্টার্ট, ক্রুজ কন্ট্রোল সব আছে।
এটার প্রাইস
এটা প্রাইস থাকবে 32 লাখ আস্কিং।
আস্কিং। পিছনে আমরা যে গাড়িটা দেখছি সেটা তো অলরেডি সোল আউট, একটু পরে গাড়িটা নিয়ে চলে যাবে।
ওটা তো আমাদের ডেলিভারি যাবে আজকে,
আর নেক্সট আমরা যে গাড়িগুলো দেখব, বাচ্চা নোয়া আছে।
বাচ্চা নোয়া আছে। জি
বাচ্চা নোয়া যে গাড়িটা, এটা হচ্ছে স্কুল ডিউটি, তারপর হচ্ছে অফিস। যেহেতু 1500 সিসির গাড়ি, তো সেক্ষেত্রে আসলে পেট্রোল খরচ কম বা সিএনজি খরচ কম এবং আয়কর কম
জি জি, আমরা এটা পরে দেখাই, এদিক থেকে শুরু করি।
এদিক থেকে। আচ্ছা,
জি, এটা অ্যাসিস্টা 2004-এর নিউ শেপ।
চারের নিউ শেপ,
জি, 10-এর রেজিস্ট্রেশন।
আর এটার প্রাইস
এটা আমাদের আস্কিং 10 লাখ টাকা।
10।
জি।
দামাদামির অপশন আছে, 10 লক্ষের মধ্যে পাবেন আপনারা এই গাড়িটা। নেক্সট হচ্ছে
এটাও অ্যাসিস্তা, 2003-এর মডেল, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, এটা
এটা থাকবে 9 লাখ 30।
9.30।
জি।
তারপরে আছে করোনা প্রিমিও
এটা করোনা প্রিমিও, 2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
1-এর 4, এটার প্রাইস
জি। এটা প্রাইস থাকবে 7 লাখ 50। জি, আস্কিং।
7.50 আস্কিং। তারপরে আছে প্রোবক্স
এরপরে প্রোবক্স, 2008-এর মডেল, 14 রেজিস্ট্রেশন।
8-এর 14, বাম্পার আছে, সিট কভার আছে, সিএনজি করা আছে,
জি জি। এটা সিএনজি করা, 100 লিটার।
100 লিটার সিএনজি করা আছে।
জি।
এটার প্রাইস কেমন হবে?
এটা প্রাইস থাকবে 9 লাখ 50 আস্কিং।
9.50 আস্কিং। প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইস।
জি।
আমরা একটু ভেতরটা দেখাতে, এটার all option auto,
এটা অল অপশন অটো, চারটা দরজা লুকিং গ্লাস সহ সব auto, GL
GL version. এই হচ্ছে ইন্টেরিয়ার প্রোবক্সের, এটা কিন্তু জিএল ভার্সন। তারপরেও গাড়িটার 4 ডোর অটো, তারপর হচ্ছে লুকিং গ্লাস অটো। এগুলো হচ্ছে যারা গাড়ি ইউজ করে তারা শখিন মানুষ হলে এগুলো সব করায় ফেলে, সব অটো করছে।
এরপরে হাইস, 2007-এর model, 12 registration, super GL.
হাইস Super GL একটা হাইস আছে, যারা হাইস চাচ্ছেন সুপার জিএল হাইস, এলপিজি করা আছে।
জি। এটা আবার এলপিজি করা আছে। জি।
কত সিলিন্ডার?
এলপিজি করা আছে 90।
90 সিলিন্ডার এলপিজি করা আছে।
জি।
আর কন্ডিশন তো ভালো আছে গাড়ির, পেপারস আপডেট আছে।
কন্ডিশন ভালো, Papers up to date.
Price
এটা প্রাইস থাকবে 18.50 আস্কিং।
আস্কিং, আস্কিং 18.50, দামাদামির অপশন থাকবে। এরপরে আমরা এইদিকে যে গাড়িগুলো আছে এগুলো কি সেলের?
না, ওইদিকে আমাদের একটা আছে আর দুইটা আমাদের যে কাস্টমার আছে ওরা নিয়ে।
আচ্ছা, আর পাশাপাশি হচ্ছে আমরা বাচ্চা নোয়াটা নিয়ে একটু কথা বলি।
আমরা বাচ্চা নোয়া নিয়ে কথা বলবো।
যারা নোয়া গাড়ি চাচ্ছেন, ছোট নোয়া, তো বাচ্চা নোয়াটা নিয়ে আমরা কথা বলে নেই। বাচ্চা নোয়াটা একটু দেখাই। বাচ্চা নোয়াটা কত মডেল?
এটা হচ্ছে আপনার 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
16-22, 16-22,
জি। এটা কালারেতে শুরু করে সব অরিজিনাল, সব অরিজিনাল, এখনো কালার হয় নাই, কোথাও কোনো কাজ হয় নাই, সব সব ভালো আছে।
সব অরিজিনাল। ইঞ্জিন সাসপেনশন ভালো আছে। এই যে হালকা পাতলা স্ক্র্যাচ দেখতেছি যে এগুলা অরিজিনাল।
ওইটা যা আছে ওইভাবে Original colour.
আচ্ছা, অরিজিনাল, যার কারণে আপনারা কোনো কিছু করেননি।
জি। না,
আর বাচ্চা নেওয়া কত মডেল?
এটা 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
16-22, প্রাইস
জি। এটা প্রাইস থাকবে 12.50 আস্কিং।
আস্কিং, আস্কিং 12.50, দামাদামির অপশন আছে। আমরা খুব সংক্ষেপে একতা অটো কার সেন্টারের গাড়িগুলো দেখলাম। তো একতা অটো কার সেন্টারের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পুরোনো সাবস্ক্রাইবারকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা ছিলেন, আমার যারা ফলোয়ার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সাথে ছিল ইব্রাহিম কার সেন্টার, একতা অটো কার সেন্টার থেকে আকাশ ভাই।
হ্যাঁ,
আকাশ ভাইকে ধন্যবাদ। আকাশ ভাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন।
যে আপনি ভালো থাকবেন।
চলে আসবেন একতা অটো কার সেন্টার। কোনো কিছু জানার থাকলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপর নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।